ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন।
হায় রে ওই দোস্তে, এই সাদা বড় দিম যে এই যে গেন্দাটা সাউটা কই গেল যে সারা রাত কিছু টেন্ডে নাই। ইটা কিনবো ওইটা কিনবো, ইটা বসছে সঙ্গা কাজটা ছোট মোটো মানুষ, এত কিছু নাই কে হাজার মানুষ টাকা দিব, ছোট মোটো মানুষ মাইর করবো পনেরোশো টাকা দিবে তা ওরা না, ওই বিশ ত্রিশ হাজার টাকা চায়, ওইটা কিনবো ওইটা কিনবো।
শুনছ, তোর বাপটা কিন্তু ভালো না। তুই এলি এলা পোলা, তোরে কাপড় চোপড় কিনা দিবে যমুনা থেকে, তোরে কাপড় চোপড় কিনা দেয় না। এ আমরা দেখ, আমরা বিশ ত্রিশ হাজার টাকার মার্কেট কিনা লাইছি, তোর বাপের তো কিছু কষ্ট না দেখে তোরে কিছু কিনা দেয় না।
আব্বার তো আমি কই, আব্বা পনেরোশো টাকা দে, পনেরোশো টাকা দিয়ে শাড়ি বাজাবো না, সেই জন্য আমি এক করে আই পড়ছি, আর তো আমি বাইতে দিতাম না।
তুই তো তোর ভাইয়ের কাছে চাই হারস না, মাঝে মাঝে কুজন মেরে কবি, তাই শুন দিয়ে দেবো। আমরা দশ না হাজার পনেরোশো টাকার মার্কেট কিনে আনছি।
ওই যা আমি আব্বার কি কম কইতাছি, আমি আব্বার কবার গেলি গেলা, আব্বার আমি যার দিয়ে কথা কবার গেলি আব্বা আমার পিট না দেয়।
দেখ দেখ গেজা কোনায় বইছে, দেখ দেখ। আসলে তোর বাপে ভালো না, তোর বাপে হলো বিশ ত্রিশ হাজার টাকা মার্কেট করে দিব, এক বাপের এক পোলা দিয়েছে অপকরস। আসলে তো ওর বাপে ভালো না, ওর বাপটা আসলে ভালো না, ওর বাপটা হার খিপটা।
এ গাদা, এ গান্দা তোমার বাড়ি কোনো?
চাচা চাচা আনে বহুত ভালো, চাচা আনে অনেক ভালো।
এই শয়তান মার্কা গাদা রাখা আছে। এ গাদা তোমার বাড়ি কোনো? ও তুমি শয়তান বন্ধু থেকে দেখে শয়তান বুদ্ধি নিয়েছো, এই শয়তান বন্ধু তোমার দোস্ত থাকে দেখে তুমি শয়তান বুদ্ধি নিয়েছো তাই না? আর যাও অগতে থাও গা। এ গাদা কোন যাও তুমি দাঁড়াও নু।
না চাচা আনের কথাই কোন নিয়েছিলাম, আনে টুপি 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 মুপি ব্যস্ত লোন, আনে হলো ভালো মানুষ। কি কয়ে হালাইলাম।
এই গাদা তো এটা টাউডের মতন, এ এটা তো লুল্লু মার্কে টাউড, ওর বাপে তো আরো টাউড। হ্যাঁ আর তুই এই টাউড প্ল্যানে তুই গ্রস্ত তাই না? টাউড থেকে থেকে টাউডের কথা গা তাই না? এই গাদার জন্য টাউড, ওর বাপে তো টাউড।
আব্বা ওরা তো ঠিক আছে, পনেরোশো টাকা দিতে পারছেন, পনেরোশো টাকা যদি মার্কেট যাওয়া যায়, আর তো পাঁচশো হাজার টাকা মার্কেট মার্কেট করছে, পাঁচশো হাজার টাকা দিলে সেন ভালো মতো মার্কেট হবো।
এই পোলা তোমার এই টাউড মার্কে বুয়ানাতে থেকে তুমি তুমি টাউডে গেছো তাই না? তোমার পনেরোশো টাকা দা তোমার তোমার কোন বাপে আছে তোমার টাকা দিব, যাও তুমি হিবাবে কাছে যাও, তুমি টাকা চাও যাও।
চাচা আনে কেনি করে পনেরোশো টাকা দেবেন, আঙ্গ আব্বা আমার পাঁচশো টাকা দিছে, তাই মার্কেট করে সেরা বেড়া আনে ওরে তিনশো টাকা দিবেন।
এই পোলাটা আমি খারাপ ভাবছিলাম, না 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 এই পোলাটা ভালো আছে বা আমার তুমি তিনশো টাকা চাও, আমি আর তিনশো টাকা দিব। হ্যাঁ আর তিনশো টাকা তুমি এই পোলাটা ভালো আছে। এই গান্দা তোমার বাপের নাম কি? এই গান্দা তুমি কোনটা কও?
আমি আরো কোন চাচা আমার ভালো বাবা দুশো টাকা করতে পারি।
স্যার ওর জন্য দুশো টাকা দেন।
হ্যাঁ এই গান্দা র দুশো টাকা মার্কেট হয় অতিবক্ষণ অতিভক্তি শরীর লক্ষণ র
তোর বগলা এ ভুল হয়েছে, আমার তো পনেরোশো টাকা দিত, তোর বগলা হেরে আমারে দুইশো টাকা দিব না।
না কিসে তুমি অগবগলে আবা প্রতিদিনই আয়া তুমি দুশো তিনশো টাকা হিসাব নিয়ে যাবা অনু আর আর এতে বালা বন্ধু তুমি প্রতিদিন অগবগলে আয়া তুমি বালা হিসাব নিয়ে যাবা বুঝছো না? অগবগলে কি রাবা না, অগবগলে প্রতিদিন আবা। এ গান্দা তুমি কি কর পাঁচশো টাকা দিই তাই না?
ও আর পাঁচশো টাকা দিন গিয়া, আর পাঁচশো টাকা দিলে মার্কেট করে সেরা বেড়া হয়ে যাবো গা।
আচ্ছা গান্দা আর পাঁচশো টাকা দিবে তাহলে।
দাঁড়া তোর পরে বাদ দিতাছি।
এ গান্দা তুমি আবার পাঁচ দেবা কা? অগরে তুমি এই যে ঈদে দাও দিও সামনে ঈদে দিয়ে নাইতেছে, তুমি ঈদে দাও দিও, দাও তোমার পাঁচশো টাকা তুমি মার্কেট কিনে নি, অগরে ঈদে দাও দিও, অগরে পাঁচ দেবা কা?
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।